আসসালামু আলাইকুম। সিলেট আখালিয়া ৩৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ডলিয়া আবাসিক এলাকা। এই যে আপনারা দেখরা, এগুলো সব ডলিয়া আবাসিক এলাকা। এই আপনার সামনে মসজিদ, আর ওদিকে গেলে সামনে পয়েন্ট, নীলাচল আবাসিক এলাকা পরেই ডলিয়া পয়েন্ট। আর এগুলো সব প্লটগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখউক্কা, খুব শীঘ্রই মানুষ বাসা বাড়ি বানাইয়া আইব। আর প্লটটা, আমরার যে প্লটটা, এটা বিশাল একটা প্লট, ৩২ ডিসিমেলের এই যে প্লটটা, এই যে দেখউক্কা আপনারা, ৩২ ডিসিমেল একটা প্লট। এই সামনে মুক্তিযোদ্ধা পল্লী, এটা আমরার আব্দুল দাদার এই যে বিল্ডিংটা, কেন্দ্রীয় ছাত্রলীগের সুযোগ্য আমার আঙ্কেল জয়নাল আবেদিনের এই বাসা এটা। এই হলো ভাই প্লটটা। আমরা একটু রাস্তাত যাই, আমরা ঘুরিয়ে আবার প্লটে একটু যাইমু। সামনের বাউন্ডারি। না, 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 কেউর ইজ্জতের উপরে হামলা করার কোনো ইচ্ছা আমরার নাই। এই যে দেখউক্কা আপনারা প্লট, এই যে দেখউক্কা ভাই প্লটটা। কোন বাউন্ডারি? আচ্ছা, আমি একটু সামনা তারারে দেখাই। এই দেখউক্কা সামনা, এই যে এদিকে রাস্তা পাইছে সামনা। আমি যাইরাম একটু, একটু শেষ সীমানা যাই আমরা। এই দেখো ভাই, সামনে বরগুল, এটা সিলেট সিটি কর্পোরেশনের নবগঠিত ৩৭ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। খুব সুন্দর ডলিয়া, প্রাচীনকাল থাকি একটা সুন্দর একটা এলাকা। শিক্ষা দীক্ষা ভদ্রতায় যে কোনো ওয়ার্ডের চাইতেও এই এলাকাটা উন্নত। আপনারা খোঁজ খবর নিতে পারবেন। হিন্দু মুসলমানের একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করে সব সময়। আমরা চাইরাম কোনো খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই এখানে যাতে আইতে পারে, হ্যাঁ? সব ধর্মর তীর্থস্থান হোক ডলিয়া। আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মেলবন্ধন অনাদিকাল থাকি যেলা আইছে, এখনো থাকতো, হ্যাঁ। এই যে আমরা প্লটো আছি ভাই, এই যে দেখউক্কা জায়গাটা, এখানে দুইটা রাস্তা আছে, এই রাস্তাটা একটু ক্লিয়ার হয়ে যাবা। ও যে জায়গায় আমরা দাঁড়াই আছি, ও যে পথটা গেছে দেখউক্কা, আমি একটু জুম করে দেখাই।
দুই ঘরের মাঝে।
দুই ঘরের মাঝামাঝি। এই যে এই রাস্তাটা গিয়েই কিন্তু আবার মেইন রাস্তা লগে এলাকার যুক্ত হইছে। এই যে দেখউক্কা, আর এই প্লটটা, এই যে সাইড কোনা মুখায় দৌড়িয়ে একবারে এই শেষ বাউন্ডারি।
যারা ডলিয়ায় জায়গা খুঁজরা তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবা। ডলিয়ায় কিন্তু জায়গা নাই, সংকট দেখা দিছে। দামটাও কিন্তু প্রতি বছরে না, প্রতি 6 মাস অন্তর অন্তর বৃদ্ধি পার। আপনারা মিস করবা না।
মাসও বৃদ্ধি পারে ভাই, মাসও বৃদ্ধি পায় দাম।
আমার সাথে যে আছে তাই জায়গা ব্যবসার লগে দীর্ঘদিন জড়িত, তারার তথ্যটা কোনো ভুল না, বুঝছেন? আপনি যাচাই বাছাই করে লইবা। কিন্তু আমরা ইনফরমেশন হইল, যারা কিনতে আগ্রহী দেরি না করিয়া কাগজপত্র লোকেশন বালা করে দেখিয়া দ্রুত কিনুকা। কাগজপত্র তো 100% ফ্রেশ, হ্যাঁ, আর মানুষ এখন সচেতন, আপনারা আমরা চেয়ার বেশি সচেতন।
অবশ্যই 100% ফ্রেশ।
এই বিষয়টা আমরা আশ্বস্ত করছি এই ব্যবসাত নামতে। এই তো রাস্তা দুই দিকে আছে, এই প্লটগুলোও বিক্রি হয়ে গেছে, বুঝছেন নি?
একই জায়গার জায়গা বিক্রি হয়ে তো দোতলা বিক্রি হয়ে।
আগে কিনছিলা, এখন আবার নতুন করে তারা প্লট আকারে আবার এগুলোও বিক্রি করবো। তা আমরা মেইনলি যে জায়গাটা আমরা অবস্থান করলাম, এখানে 32 ডিসিমেল জায়গা আছে, 1 কিয়ার 2 ডিসিমেল জায়গা। তো আশা করবো আপনারা নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম।